বিকাশের ভেরিফিকেশন কোড আপনার মোবাইলে আসে না এবং মোবাইল পরিবর্তন করেও দেখেছেন, তারপরেও আপনার এই কোডটি আসছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই সমস্যা থেকে আপনি কোডটি পাবেন। তো চলুন ভিডিও শুরু করি। অ্যাকচুয়ালি আমরা যখন বিকাশ অ্যাপটি এরকম ওপেন করব, দেখেন এখানে একটি অপশন আছে যে allow bKash to send you notifications. এখানে অ্যালাউ, don't allow, আমরা অনেক সময় don't allow করে দিই। এখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, বিকাশ অ্যাপে ক্লিক করলে এরকম চাপ দিয়ে ধরে রাখলে আপনার অ্যাপের যে নোটিফিকেশনটি আছে সেটা আসবে। আসলে এখানে দেখেন অ্যাপ পারমিশন একটি অপশন আছে। এখানে যাওয়ার পর আপনার নিচে দেখেন নোটিফিকেশন একটি অপশন আছে, এখানে শো নোটিফিকেশনস, এটা আপনি অবশ্যই অন করে দেবেন। এটা হচ্ছে প্রথম স্টেজ। যাদের মোবাইলে নোটিফিকেশন আসে না তাদের জন্য এটা করবেন। করার পর এখান থেকে আপনার এটা অ্যালাউ করে দিতে হবে। এছাড়া পরবর্তী যে অপশনগুলো আছে যে আপনার কন্ট্যাক্ট, লোকেশন, এগুলো অ্যালাউ করে দিতে পারেন, তাহলে আপনি ফুল সার্ভিসটা এখান থেকে পাবেন। এটা হচ্ছে আপনি যখন অ্যাপ ওপেন করছেন তখনই আপনার এই জিনিসটা অ্যালাউ করে দেবেন। যদি এটা অ্যাপ অলরেডি ওপেন করার পরে অপশন না আসে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি অ্যাপটি আনইনস্টল করে পুনরায় আবার ইনস্টল করবেন। পুনরায় ইনস্টল করলে আপনার এই অপশনটি অবশ্যই আসবে। আচ্ছা, তো এরপর আপনি লগ ইন বা রেজিস্টার রেজিস্টার রেজিস্ট্রেশন করুন এই অপশনে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন, দেওয়ার পর পরবর্তী অপশনে যাবেন। যাওয়ার পরে এই ক্ষেত্রেই সমস্যাটি বেশিরভাগ হয়ে থাকে যে আপনার ভেরিফিকেশন কোড আসে না। সেক্ষেত্রে দেখেন আমার এখানেও আসেনি, এখানে একটি নোটিফিকেশন এসেছে অ্যালাউ ডিনাই। আপনি যদি কোনো কারণে এখান থেকে ডিনাই করে দেন তাহলে আপনার এটা আর কোডটা আসবে না। সেক্ষেত্রে আপনাকে এটা অ্যালাউ করে দিতে হবে। বিকাশের নোটিফিকেশনের যে অপশনটি আসলো সেটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আপনার এখানে এই অ্যাপটি ব্যবহার করার জন্য আপনি উপযুক্ত হবেন। মানে আপনার এই যে নোটিফিকেশনগত সমস্যাটি ছিল এখানে এই অ্যালাউ করার কারণে আপনার আর এই সমস্যাটি থাকবে না। তারপর আপনি আপনার বিকাশের যে পিন নাম্বার আছে সেটা দিয়ে লগ ইন করে নিতে পারেন। এখন আপনি যেটা করবেন শুরুতে, যদি এগুলো করার পরও না হয় সেক্ষেত্রে আপনি বিকাশ অ্যাপে আবার যাবেন, গিয়ে এখানে সেটিংস অপশন থেকে আপনার যে পারমিশনগুলো আছে দেখেন কি কি পারমিশন এখানে আছে। আমি কন্ট্যাক্ট, লোকেশন, নোটিফিকেশন, ফোন এই চারটা অ্যালাউ করে দিয়েছি। তারপর আমার এটা অটোমেটিক হয়ে গেছে। আপনি চাইলে এই যে not allow option যেগুলো আছে, camera, microphone, nearby device, photos and video, এগুলো অ্যালাউ করেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনি এভাবে ট্রাই করলে আপনার বিকাশের নোটিফিকেশনের সমস্যাটি সমাধান হয়ে যাবে।